কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে কিছু হারভেস্টিং করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে ছাদ বাগানে লেবু লেবু তুলে নেব। এগুলো আজকে খুব বেশি নেই, এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব যা হয়েছে। এই যে এই যে এখানে আর একটা লেবু হয়ে আছে, এটাও তুলে নেব। এখানে আর একটা আছে, এই যে এখানেও লেবু হয়ে আছে, এখান থেকে দুটো তুলে নেব। এই যে এখানে বেগুন হয়েছে, বেগুন তুলে নেব। গরমে বেগুনগুলো ভালো হচ্ছে না, যতটুকু হয়েছে ভালোই হয়েছে। এই যে বেগুন তুলে নিচ্ছি। বেগুনগুলো খুব বেশি একটা বড় হয়নি, কারণ এটার যে পটে আছে এটাও খুব বড় হওয়ার মতো না। এই যে এই যে এখানে আর একটা আছে, এটাও তুলে নেব। তোলা যাচ্ছে না। এই যে আর এখানে সে আমার শীতের বেগুনটা বীজ রেখেছি, এটা বীজ হলে তুলে নেব সামনের বছরের জন্য। আপনাদের আর একটা জিনিস দেখাই। এই যে দেখুন আমার গাছে কি হয়েছে, এটা বাঙি। তো এটা যখন তুলবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এতটুকু আজকে আমার হারভেস্টিং, কেমন লেগেছে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে ভিডিওর পাশে একটা লাল বেল আছে, ওটা প্রেস করে দিবেন আর অল দিয়ে দিবেন, তাহলে সব নোটিফিকেশন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি দেখার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।